শুভ নববর্ষ সবাইকে। সবাই চেনো বাবলি দিকে। তো বাবলি দিকে আমি আজকে আমার সাথে পেয়ে গেছি, আমার চ্যানেলের সাথে পেয়ে গেছি, Happy family 0201-এর সাথে পেয়ে গেছি। তো বাবলি দি, তুমি কিছু বলো আমার চ্যানেলকে। মানে
আমি একটা কথাই বলবো, শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সকলকে একটা কথাই বলতে চাইছি, Sukanya channel happy family 0201, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
0201।
কেননা এই বেশ কিছু ওয়াইটিতে বেশ কিছু চ্যানেল দেখে আমি দেখেছি তারা সমাজকে কলুষিত করছে, সমাজকে খুশিতে রাখার জন্য কোনো দিশা দেখাচ্ছে না। তবে সুকন্যা কিন্তু অবশ্যই দেখাবে, আপনারা চ্যানেলটা দেখবেন, মন ভালো থাকবে, আমারও আজকের থেকে মন ভালো থাকবে। আমি তো ভাই এই চ্যানেলটি দেখবো। আর সিঁদুরদান, ঠিক আছে,
একদম সিঁদুরদানের সাথে আমরা আছি। এই যে সিঁদুরদানের আমাদের কর্ণধার, দুই কর্ণধার হাজির।
হাই।
তো এই সিঁদুরদান চ্যানেলকেও অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
অবশ্যই
আর ফেসবুক পেজ আছে, সেখানেও কিন্তু শেয়ার করবে এবং পেজটা ফলো করবে। তো বল একটুখানি।
সবাই আমাদের পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করে দিও, আমাদের ইউটিউবের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও।
আর হ্যাপি ফ্যামিলির সঙ্গে সবসময় থেকো। আর বাবলি দি তো আছেই সবসময় সবার পাশে থাকে, তো তার পাশেও সবাইকে থাকতেই হবে।
একদম একদম।
একদম একদম।
এই প্যাকেটটা নিয়ে নিয়ে নাও, দাও প্যাকেটটা।
এই যে সিঁদুরদান থেকে অনেক কিছু মানে অনেক শপিং হয়েছে, সেইগুলো এই যে।
সিঁদুরদান।
আর প্রচুর কালেকশন সিঁদুরদানে আসো, প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে।
আমার একবারেই নেশা, মুন্নি দিয়ে আমাকে নেশা ধরিয়ে দিয়েছে, আমি এবার সিঁদুরদানের থেকে শাড়ি নেবো।
এই যে মুন্নিদি আমাদের, এই যে সবাইকে কি বলতে চাও একটু বলে দাও।
মৌপিয়া ঘোষালের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থেকো, শুভ নববর্ষ সবাইকে। আর আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, একটু সাবস্ক্রাইব করে দিও, Moupiya, MOUPIYA GHOSL।
একদম একদম।
চলো টাটা টাটা।
চলো টাটা টাটা করে দাও।